প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, সেটা হচ্ছে তোমাদের অ্যাডমিশন নিয়ে, এবং স্পেসিফিক্যালি যদি আমি বলতে চাই সেটা হচ্ছে তোমাদের ভার্সিটি এই ইউনিটের যে অ্যাডমিশন, ঠিক আছে, সেটা নিয়ে হচ্ছে কি আমরা একটু আলোচনা করব যে কিভাবে আসলে আমরা প্রিপারেশন নিব এবং ভার্সিটির অ্যাডমিশনের একটা কমপ্লিট গাইডলাইন হচ্ছে কি আমরা আজকের ভিডিওতে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো সবার শুরুতে আমরা হচ্ছে গিয়ে যেটা দেখব ভার্সিটি এই ইউনিট প্রিপারেশন। তো এখানে আমাদের কয়েকটা জিনিস আসলে একটু আগে থেকে আমাদের জানা দরকার। সেটা হচ্ছে প্রথম পয়েন্ট, সেটা হচ্ছে এই যে ভার্সিটির অ্যাডমিশনে যেহেতু আমরা যেতে চাচ্ছি, এখানে কম্পিটিশনটা কেমন এটা হচ্ছে কি আমাদেরকে একটু জানতে হবে যে এখানে কেমন কম্পিটিশন আছে। তোমরা যদি একটু বিগত বছরগুলার হচ্ছে গিয়ে ডেটা যদি একটু তোমরা অ্যানালাইসিস করো তাহলে তোমরা দেখবা যে আমি যদি স্পেসিফিকলি ঢাকা ইউনিভার্সিটির কথা বলি, তো যারা সাধারণত অ্যাডমিশনের জন্য ভার্সিটি অ্যাডমিশনের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ সবারই মেইন টার্গেট কিন্তু থাকে যে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে একটা সিট হচ্ছে গিয়ে কনফার্ম করা। ওকে, তো আমরা হচ্ছে গিয়ে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের কথা যদি একটু চিন্তা করি তাহলে আমরা দেখব যে বিগত বছরগুলোতে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে সাধারণত সিট থাকে হচ্ছে 1800 সামথিং, 1800 সামথিং এর মতো আমাদের কিন্তু সিট থাকে। তো এই 1800 সামথিং সিটের এগেইনস্টে আমাদের কিন্তু হিউজ অ্যামাউন্টের একটা স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দেয়। তো সাধারণত দেখা যায় প্রায় 1.5 লাখের কাছাকাছি স্টুডেন্ট আমাদের ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের জন্য হচ্ছে গিয়ে পরীক্ষা দেয়। এবং তুমি যদি হিসাব করো তাহলে তুমি দেখবা যে আমার ঢাকা ইউনিভার্সিটির এক একটা সিটের জন্য, মানে পার সিটের জন্য আমাদের প্রায় 50 থেকে 70 জন স্টুডেন্ট পরীক্ষা দেয়। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির একটা সিটের জন্য 50 থেকে 70 জন স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দেয়। তার মানে এই এত হিউজ অ্যামাউন্টের স্টুডেন্টদের মধ্যে থেকে কিন্তু তোমাকে কম্পিটিটিভ এক্সামে, মানে তুমি কম্পিটিশনে অংশগ্রহণ করে দেন হচ্ছে গিয়ে তোমাকে একটা সিট কনফার্ম করতে হবে। তো এটার জন্য অবশ্যই আমাদেরকে একটা প্রপার গাইডলাইন মেনটেন করতে হবে, আদারওয়াইজ এত বড় কম্পিটিশনে কিন্তু সার্ভাইভ করাটা খুবই টাফ। তো এজন্য আমরা আজকে যে যে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব সেগুলোর একটা সামারি হচ্ছে গিয়ে এটা, যে আমরা প্রথমে আলোচনা করব যে যেহেতু আমি ভার্সিটির জন্য প্রিপারেশন নিব, এখানে আমি পড়ব কিভাবে, কিভাবে পড়াশোনা করলে সেটা আমার জন্য ইফেক্টিভ হবে এবং আমার সময় যেহেতু অল্প, এই অল্প সময়ের মধ্যে পড়াটা কিভাবে এফিশিয়েন্ট ওয়েতে কমপ্লিট করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব। এরপর আমরা দেখব যে আমার কি কি পড়তে হবে, কিভাবে পড়বো আর কি পড়বো। অ্যাডমিশনে কিন্তু আসলে যে সব কিছু পড়তে হয় ঢালাওভাবে এমনটা কিন্তু না। তো আমরা দেখব যে কিভাবে পড়বো, আমরা কি কি পড়বো, আমরা দেখব যে এখানে কি কি বই পড়লে আমার জন্য সুবিধা। এরপর আমরা দেখব যে আমার ডেইলি রুটিনটা আসলে অ্যাডমিশন ফেজে আমার ডেইলি রুটিনটা আসলে কি হওয়া উচিত। আর লাস্টলি আমরা দেখব হচ্ছে গিয়ে আমাদের এখানে দেখো একটা কথা লেখা আছে প্রচুর এক্সাম, এটা নিয়েও হচ্ছে গিয়ে আমরা আলোচনা করব। তো সবার শুরুতে হচ্ছে গিয়ে যদি আমরা একটু দেখি যে কিভাবে পড়বো, কিভাবে পড়বো। তো অ্যাডমিশন ফেজে তোমরা সবাই কোনো না কোনো প্রতিষ্ঠানের সাথে জড়িত থাকবা, কোনো কোচিংয়ের সাথে, কোনো অনলাইন প্ল্যাটফর্মের সাথে তোমরা জড়িত থাকবা। তো সেক্ষেত্রে আমরা মেইনলি যেটা ফোকাস করব যে সেখানে অবশ্যই কি থাকবে বলতো, সেখানে অনেক ক্লাস থাকবে। তোমরা সেখানে ভার্সিটি ওরিয়েন্টেড ক্লাসগুলো তোমরা করবা এবং সেই ক্লাসের পাশাপাশি সেই ক্লাসের যে নোটসগুলো, সেই নোটগুলো খুব ভালোভাবে তোমাদের কালেক্ট করতে হবে, ঠিক আছে? ক্লাস করতে হবে, রেগুলার ক্লাস করতে হবে এবং সেই ক্লাসের নোটগুলো খুব সুন্দরভাবে নিতে হবে এবং সেইটার পাশাপাশি নোটটা হচ্ছে গিয়ে প্রচুর রিভাইজ করতে হবে। ওকে, তো আমাদের মেইনলি তাহলে কি কি থাকতেছে যে আমরা ক্লাস করব রেগুলারলি, মনোযোগ দিয়ে আমরা ক্লাস করব, সেই ক্লাসের নোটটা নিব। তো সাধারণত এখন দেখা যায় যে ক্লাস নোট আসলে পিডিএফ ভার্সন প্রোভাইড করা হয়, কিন্তু তারপরও তোমাদেরকে আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে যে সবাই সবার ক্লাস নোটটা নিজে হাতে করার চেষ্টা করবা, কারণ তখন তুমি হাতে করলে ওইটা তোমার জন্য একটা রিভিশন এবং তোমার একটা প্র্যাকটিস হিসাবে কাউন্ট হবে। জিনিসটা তোমার হাতে করা জিনিস আর জাস্ট চোখে দেখা জিনিসের মধ্যে কিন্তু পার্থক্য আছে। তুমি একটা জিনিস চোখে দেখতেছো এবং তার সাথে তুমি যদি হাতে লিখে লিখেও সেটা নোট করো, ওইটা কিন্তু তোমার মনে থাকবে বেশি দিন। তো এটা গেল হচ্ছে কি আমরা কিভাবে পড়াশোনা করব আসলে। হ্যাঁ, এরপরে আমরা যেটা একটু নিয়ে একটা কথা বলি সেটা হচ্ছে আমরা কি কি বই পড়ব, কি কি আমাদের পড়া উচিত। তো মেইন বই তো আমরা পড়বই, তবে মেইন বইয়ের এখন আসলে সবকিছু তোমার লাগবে না। কেন লাগবে না? কারণ আমাদের ভার্সিটি স্ট্যান্ডার্ড যে অ্যাডমিশন এক্সামগুলো হয় সেগুলো কিন্তু MCQ oriented exam. That means তোমার কোশ্চেনগুলো থাকবে এমসিকিউ কোশ্চেন, অথবা কোথাও কোথাও যেখানে রিটেন আছে, যেমন ঢাকা ইউনিভার্সিটিতে যে রিটেন আছে সেখানে ছোট ছোট কিছু রিটেন কোশ্চেন তোমাকে কিন্তু দিবে। এখন আমাদের হচ্ছে গিয়ে জানতে হবে যে আমরা এই প্রিপারেশনের জন্য কোন কোন বই আসলে ফলো করব। তো মেইন বইয়ের সব জিনিস তো এখন আমার একদম টোটাল A to Z লাগবে না। তো এক্ষেত্রে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের মেইনলি সব থেকে ইম্পর্টেন্ট যেই বইটা, যেটা আমাদেরকে খুব বেশি স্ট্রিক্টলি ফলো করতে হবে, সেটা হচ্ছে ভার্সিটি এ ইউনিটের জন্য যে কোশ্চেন ব্যাংক আছে। খুব ইম্পর্টেন্ট, মাস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস যে আমাদের ভার্সিটি এ ইউনিটের জন্য যে কোশ্চেন ব্যাংক, তোমরা বাজারে লাইব্রেরিতে যেখানে যাও না কেন ভার্সিটি এ ইউনিটের জন্য বিভিন্ন কোশ্চেন ব্যাংক তোমরা সেখানে পেয়ে যাবা। একটা কোশ্চেন ব্যাংক আমাদের লাগবে যেখানে আমাদের সকল ভার্সিটির কোশ্চেনগুলা, বিগত বছরের কোশ্চেনগুলা একসাথে একটা বই আকারে আছে। দেখবা বইটা অনেক মোটা হয়, ঠিক আছে? তো এক্ষেত্রে আমাদের জিএসটির সংযুক্ত যে ইউনিভার্সিটিগুলো আছে, খুলনা ইউনিভার্সিটি এবং অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলা, এবং সাথে ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেনগুলো হচ্ছে গিয়ে যেখানে ইনক্লুড থাকে সেই টাইপের একটা বই কোশ্চেন ব্যাংক হচ্ছে গিয়ে আমরা এখানে রাখবো। এবং এই কোশ্চেন ব্যাংকটা খুবই ভালোভাবে হচ্ছে গিয়ে আমাদের রিভাইজ করতে হবে। এই কোশ্চেন ব্যাংকের মধ্যে যত প্রশ্ন থাকবে ইচ অ্যান্ড এভরি কোশ্চেন সবগুলা হচ্ছে গিয়ে তোমার আয়ত্তে থাকতে হবে, সবগুলা কোশ্চেন তোমার পারা থাকতে হবে এবং এই কোশ্চেন ব্যাংকটা মিনিমাম তোমাকে 5 থেকে 6 বার রিভাইজ করে যাইতে হবে, যাতে করে এই কোশ্চেন শুধু মানে রিভাইজ করা বলতে আমি যে কোশ্চেন মুখস্থ করার কথা বলতেছি এরকম না, আমার এই কোশ্চেন ব্যাংকের মধ্যে যাবতীয় যত প্রশ্ন থাকবে, যত টাইপের প্রশ্ন থাকবে, সবগুলা টাইপের সাথে যাতে তুমি পরিচিত থাকো, এইটা হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংক সলভ করার মেইন উদ্দেশ্য, যে যাতে আমি কোশ্চেন ব্যাংক সলভ করে প্রত্যেকটা টাইপের সাথে আমার যাতে পরিচয় থাকে, এতে করে আমার কাছে যখন একটা আননোন কোশ্চেন আসবে সেটাও যাতে আমি অ্যাপ্রোচ করতে পারি আমার টাইপ জিনিসটা জানা আছে বলে। এরপরে আমরা বুঝলাম যে কি কি বই পড়বে। এছাড়াও বিভিন্ন ধরনের প্র্যাকটিস বুক, কনসেপ্ট বুক, অনেক ধরনের বই পাওয়া যায়, সেগুলোও চাইলে হচ্ছে গিয়ে তোমরা কিন্তু এখানে পড়তে পারো। এবং মেইন বইও হচ্ছে গিয়ে হালকা টাচে রাখবা, কারণ হচ্ছে গিয়ে মেইন বইয়ের জিনিসপত্রগুলোও কিন্তু লাগে। হ্যাঁ, এখন আরেকটা জিনিস আসলে এখানে লেখা নাই, বাট হচ্ছে গিয়ে আমি একটু তোমাদের সাথে আলোচনা করে দেই, সেটা হচ্ছে যে তোমাদের অলরেডি কিন্তু এইচএসসি প্রায় শেষ, ঠিক আছে? এইচএসসি পরীক্ষা অনেকেরই শেষ। তো এই এইচএসসি পরীক্ষার শেষের দিকে আসলে দুই ক্যাটাগরির স্টুডেন্ট পাওয়া যায়। একটা ক্যাটাগরির স্টুডেন্ট হচ্ছে যারা এইচএসসি লাইফেই এইচএসসির পড়াটা যাবতীয় যত কিছু আছে এইচএসসির জন্য, এইচএসসি ওরিয়েন্টেড পড়াশোনা, কনসেপ্ট, সিলেবাস সবকিছু সুন্দরভাবে শেষ করা আছে, একটা ক্যাটাগরির স্টুডেন্ট। আরেকটা ক্যাটাগরির স্টুডেন্ট হচ্ছে যারা এইচএসসি লাইফে পড়াশোনা করছে, বাট কিছু কিছু জায়গায় তাদের কিছু ল্যাকিংস আছে, অর্থাৎ সব কিছু হয়তো সে খুব ভালোভাবে পারে না। তার মানে এক্ষেত্রে আমাদের এই যে দুইটা ক্যাটাগরি, আমি দুইটা ক্যাটাগরি স্টুডেন্টদের জন্যই বলবো যে দুইটা ক্যাটাগরি স্টুডেন্টরা আসলে কারা কিভাবে অ্যাডমিশন প্রিপারেশনটা নিবে। তো প্রথম ক্যাটাগরিতে আসি, যাদের অলরেডি এইচএসসি সিলেবাস ভালোভাবে কমপ্লিট করা, অর্থাৎ যারা এইচএসসি পরীক্ষা দেওয়ার সাথে সাথে তার সিলেবাসটা খুব ভালোভাবে কমপ্লিট করছে, তারা আসলে কি করতে পারে। তো তাদের জন্য এবং সবার জন্য আমি আগে একটু বলে নেই যে অ্যাডমিশনটা আসলে কি হয়, অ্যাডমিশনে আসলে অ্যাডমিশন জিনিসটা কি। তো অ্যাডমিশনে অনেকে আমরা অ্যাডমিশনটাকে একটা আহামরি অন্য কিছু মনে করি, যে অ্যাডমিশন মানে মনে হয় অন্য গ্রহ থেকে কিছু একটা আসে, সেটা নাজিল হয়, সেখান থেকে মনে হয় পরীক্ষা টরীক্ষা দিতে হয়, অনেক কঠিন কিছু একটা বিষয়। বিষয়টা কিন্তু এরকম না। হ্যাঁ, অ্যাডমিশনে আসলে কি হয়, অ্যাডমিশনটা কিন্তু পুরোপুরি তোমার এইচএসসিতে তুমি যা যা পড়ছো সেটার উপরেই একটা পরীক্ষা হয়। কিন্তু এইচএসসিতে তুমি যা পড়ছো, মানে এইচএসসির সাথে আর অ্যাডমিশনের মধ্যে পার্থক্যটা আসলে কোথায়? এই এইচএসসি আর অ্যাডমিশনের মধ্যে মেইন পার্থক্য হচ্ছে সময় বা টাইম। তুমি এইচএসসিতে একটা সাবজেক্টের পরীক্ষা 3 ঘন্টা ধরে দিছো, তুমি যেই মার্কসের পরীক্ষা দিছো ওই সেম টাইপের কোশ্চেনই হচ্ছে গিয়ে তোমার অ্যাডমিশনে আসবে, বাট সেক্ষেত্রে তোমাকে সময় দেওয়া হবে খুবই কম।
অর্থাৎ একটা কোশ্চেন তুমি অ্যান্সার করতে, এইচএসসিতে অ্যান্সার করতে ধরো প্রায় 15 থেকে 20 মিনিট সময় পাইছো, ওই সেম টাইপের একটা কোশ্চেন তোমাকে অ্যাডমিশনে দেওয়া হবে এবং ওইটার জন্য তুমি হাইয়েস্ট সময় পাবা 2 থেকে 3 মিনিট। এবং তুমি যদি খেয়াল করো তাহলে দেখবা যে অ্যাডমিশনে আসলে ভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে প্রত্যেকটা এমসিকিউ এর জন্য আসলে 45 সেকেন্ড করে সময় পাওয়া যায় এবং ওই টাইপের কোশ্চেন কিন্তু অনেক সময় আমাদের রিটেনের কোশ্চেনও থাকে, মানে আমাদের রিটেন টাইপের কোশ্চেনগুলো অনেক সময় আমাদের এমসিকিউ আকারে কিন্তু দেওয়া থাকে। তার মানে এক্ষেত্রে আমাদের অ্যাডমিশনের মেইন হচ্ছে গিয়ে যেটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে টাইম এফিশিয়েন্ট, মানে হচ্ছে গিয়ে টাইম, মানে টাইমের যে ব্যাপারটা, সময় কতটুকু ধরে হচ্ছে গিয়ে আমার বরাদ্দ থাকে, এই সময়টা হচ্ছে গিয়ে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, ঠিক আছে? তো এক্ষেত্রে যাদের সিলেবাস বেশ ভালোভাবে কমপ্লিট করা, অর্থাৎ যারা এইচএসসির কনসেপ্টগুলো বেশ ভালোভাবে যাদের আয়ত্তে আছে, তারা যে চেষ্টাটা করতে হবে যে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি যত বাড়ানো যায়, প্রবলেম সলভিং ক্যাটাগরিটা মানে ক্যাপাবিলিটি যত বাড়ানো যায়। তো এই জন্যই আসলে আমাদের কোশ্চেন ব্যাংকটা সলভ করতে বলা, যে কোশ্চেন ব্যাংক হচ্ছে আমার বিগত বছরের অ্যাডমিশনগুলোতে যে কোশ্চেনগুলো আসছে তার একটা কম্বিনেশন, মানে তার একটা পুরা তোমার বাছাই হচ্ছে গিয়ে কোশ্চেন ব্যাংক। তো কোশ্চেন ব্যাংকের মধ্যে বিগত বছরের সকল কোশ্চেন আছে। তো এই কোশ্চেনগুলো তুমি যখন অনেক বেশি বেশি প্র্যাকটিস করবা, বেশি বেশি যখন হচ্ছে গিয়ে তুমি বাসায় সলভ করবা, তখন আসলে এই টাইপের কোশ্চেনগুলোর সলভিংয়ে তোমার হচ্ছে গিয়ে সময় আস্তে আস্তে দেখবা অনেক এফিসিয়েন্টলি তুমি সলভ করতে পারো। ধরো তুমি প্রথমবার যখন কোশ্চেন ব্যাংকটা রিভাইজ করলা, তখন দেখবা একটা কোশ্চেন সলভ করতে তোমার সময় অনেক বেশি লাগতেছে, কিন্তু যখনই তুমি হচ্ছে গিয়ে আবার সেকেন্ড টাইম ওই সেম কোশ্চেন করতে যাবা, তখন দেখবা ওই টাইমটা তোমার আগের তুলনায় অনেকটা কমে আসতেছে। এরপরে তুমি আবার যখন রিভাইজ করতে যাবা, তখন দেখবা ওই কোশ্চেনটা সলভ করার সময় তোমার আরও কম লাগতেছে। এভাবে করে করে আমরা যে কাজটা করব, অনেক বেশি বেশি কোশ্চেন সলভ করার মাধ্যমে আমরা আমাদের সময়টাকে কমায় নিয়ে আসবো, যে যত কম সময়ে যত বেশি সংখ্যক প্রবলেম হচ্ছে সলভ করা যায়। এটাই হচ্ছে অ্যাডমিশনের মূল একটা কাজ, যে অ্যাডমিশনে যে যত কম সময়ে প্রবলেম সলভ করতে পারে সে অন্যদের তুলনায় তত বেশি এগিয়ে থাকে। ওকে, এবার আসি যারা হচ্ছে গিয়ে যাদের সেকেন্ড ক্যাটাগরির স্টুডেন্টদের কাছে আসি, যাদের আসলে কনসেপ্টে একটু ঘাটতি আছে বলে মনে হয়, যাদের কাছে মনে হইতে পারে যে আমাদের কনসেপ্টে একটু ঘাটতি আছে, বা ভাই আমি পড়ালেখা করছি বাট আমার সবগুলা টপিক আসলে ভালোভাবে আয়ত্তে নাই, তো তাদের জন্য আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে তোমরা কোশ্চেন ব্যাংকটা হাতে নিবা। কোশ্চেন ব্যাংকটা নিয়ে তুমি দেখবা যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে তুমি দেখবা যে বিগত বছরে যে অ্যাডমিশনে যে প্রশ্নগুলো আসছে বিভিন্ন ভার্সিটিতে, সেখানে কোন টপিক থেকে কতগুলা প্রশ্ন আসছে। অর্থাৎ তুমি আসলে টপিক ওয়াইজ কোশ্চেন ব্যাংকটাকে অ্যানালাইসিস করবা। এই অ্যানালাইসিস করলে তুমি যে জিনিসটা বুঝবা সেটা হচ্ছে কোন টপিকটা তোমার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, এই জিনিসটা সম্পর্কে তুমি আইডিয়া পাবা। তাহলে এই আইডিয়াটা পাইলে তোমার আসলে বুঝতে সুবিধা হবে যে কোন টপিকটার উপর তোমাকে গুরুত্ব বেশি দিতে হবে, কোন টপিকটা তোমাকে একটু গুরুত্ব কম দিলেও হবে। আসলে টপিক প্রত্যেকটাতেই আসলে আমাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে, বাট তুমি দেখবা যে কোন টপিকটা তুমি আগে থেকে একটু ভালো করে পারো, আর কোন টপিকটার মধ্যে তোমার ঘাটতি আছে। তো যেই টপিকগুলোতে তোমার একটু ঘাটতি আছে ওইগুলাতে তোমার ফোকাস বেশি করে দিতে হবে। এই যে আমি বললাম যে ক্লাস করবা, রিভাইজ করবা, এগুলার পাশাপাশি তোমার যে টপিকগুলোতে আসলে একটু ঘাটতি আছে বলে মনে হয় সেই টপিকগুলোতে এভাবে জোর দিতে হবে, যাতে করে আমার অ্যাডমিশন যে ফেজটা থাকে, সাধারণত অ্যাডমিশন তো 3 মাসের একটা সময় থাকে, আমরা ধরে নেই আর কি অন অ্যাভারেজ 3 মাসের একটা সময় থাকে। এই 3 মাসের মধ্যে যাতে তোমার এই যে গ্যাপগুলা, এই যে ঘাটতিগুলা, সেগুলো যাতে তুমি খুব সুন্দরভাবে ফুলফিল করে নিতে পারো, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে কি আমরা পড়বো। তো এক্ষেত্রে আমরা বললাম যে আমরা কি কি বই পড়বো। তো আসলে আমরা কি কি বই পড়বো আর কি কি পড়বোর মধ্যে আমরা এটা বলে ফেলছি যে অলরেডি আমরা যে এখানে যে ক্লাসগুলো করব সেই ক্লাসের যে নোট থাকবে সেই নোটটা আমরা নিজে হাতে করব, সেটা বেশি বেশি করে রিভাইজ করব। এর পরবর্তীতে আমরা আমাদের বিগত বছরের প্রশ্ন যেগুলো আসছে তার একটা কোশ্চেন ব্যাংক হাতে নিব। কোশ্চেন ব্যাংক হাতে নিয়ে বিগত বছরের সকল প্রশ্ন ওই অধ্যায়ের, যেই অধ্যায়ের ক্লাস করব ওই অধ্যায়ের সকল প্রশ্ন সমাধান করে ফেলবো। এতে করে দেখবা তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের উপর তোমার কনফিডেন্স লেভেলটা আস্তে আস্তে কিন্তু বেড়ে যাবে। এরপর আসি ডেইলি রুটিনটা আসলে কেমন হওয়া উচিত। তো ডেইলি রুটিনের ক্ষেত্রে এখনকার স্টুডেন্টদের মধ্যে আসলে যেই মানে প্রবণতাটা দেখা যায় সেটা হচ্ছে রাত জাগার প্রবণতাটা অনেক বেশি, অনেক বেশি হচ্ছে। পোলাপান কি করে বলতো, রাত জাগে। তো এই রাত জাগাটা আসলে খুব একটা ভালো জিনিস না। সাধারণত রাত জেগে আসলে পড়ালেখা তেমন একটা যে হয় তাও না। সাধারণত পড়ালেখার ক্ষেত্রে আসলে সকাল বা ভোরবেলাকে একটা আদর্শ সময় ধরা হয়। এই সময়টাতে তুমি যেই জিনিসপত্রই পড়ো না কেন, অনেক কঠিন জিনিসপত্র হইলেও দেখবে ওইটা জিনিসটা মাথায় খুব সুন্দর মতো ঢুকবে। তো এটার ক্ষেত্রে আসলে আমরা যে কাজটা করতে পারি, আমরা একটা দিনের যে টাইম ল্যাপস আছে ওইটাকে 3টা ভাগে ভাগ করতে পারি। যে ধরো আমাদের টোটাল 24 ঘন্টার সময়কে আমরা 3টা ভাগে ভাগ করতে পারি, যে 8 ঘন্টা 8 ঘন্টা 8 ঘন্টা, টোটাল 24 ঘন্টা। তো প্রথম 8 ঘন্টায় আমরা যেটা করতে পারি যে 8 ঘন্টা আমরা পড়ালেখার জন্য আমরা সময় দিব, 8 ঘন্টা আমরা আদার্স কাজের জন্য সময় দিব, আর 8 ঘন্টা অবশ্যই অবশ্যই আমরা আমাদের ঘুমানোতে সময় দিব। ঘুমটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, ঠিক আছে? তো রাতের ঘুম অবশ্যই একটা 8 ঘন্টার ঘুম হবে, 8 ঘন্টা যাব আদার্স কাজ, খাওয়া দাওয়া সবকিছু, আর বাকি 8 ঘন্টা আমরা পড়ালেখায় দিব। তো এক্ষেত্রে হচ্ছে কি আমরা যে কাজটা করবো, এক্ষেত্রে আমাদের ক্লাস করাটা কিন্তু এই 8 ঘন্টার মধ্যে নাই। হ্যাঁ, মনে রাখতে হবে যে পড়ালেখা করতে হবে নিজে থেকে। ভাই আপনি 8 ঘন্টা 10 ঘন্টা ক্লাস করলা, তুমি 8 ঘন্টা 10 ঘন্টা ক্লাস করলা, কিন্তু নিজে কোনো পড়াশোনা করলা না, এটার কিন্তু কোনো লাভ নাই। তোমাকে নিজের থেকে পড়ালেখা করতে হবে যে তুমি নিজে আসলে টেবিলে বসে বই খাতা নিয়ে কতক্ষণ পড়ালেখা করলা। তো আমরা চেষ্টা করব অন অ্যাভারেজ 7 থেকে 8 ঘন্টা যাতে আমি আমার নিজে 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 যাতে পড়াশোনাটা করতে পারি। এই যে আদার্স যেই কাজ বললাম, এই আদার্স কাজের মধ্যে যে 8 ঘন্টা আছে, আমরা চেষ্টা করব এই 8 ঘন্টার মধ্যে আমাদের ক্লাস বা যাবতীয় যত কাজ আছে সেগুলা কমপ্লিট করে ফেলার। আর অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করব 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর। তাহলে এভাবে যদি আমরা আমাদের ডেইলি রুটিনটা সেট করি তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়। আরেকটা জিনিস যেটা লাস্ট যেটা আমরা জিনিস দেখলাম সেটা হচ্ছে প্রচুর এক্সাম।
আমাদের বিভিন্ন ইউনিভার্সিটির যে কোশ্চেন প্যাটার্ন থাকে সেখানে কিন্তু ম্যাক্সিমাম অফ the question থাকে এমসিকিউ। আমি যদি একটু এক্সেপশনাল বলি, আমাদের ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্নটা কিন্তু একটু এক্সেপশনাল হয়। কীরকম এক্সেপশনাল? তো এক্ষেত্রে আসলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে আমাদের এমসিকিউ কোশ্চেনের পাশাপাশি সেখানে কিন্তু রিটেন কোশ্চেনও থাকে। এমসিকিউ কোশ্চেনের পাশাপাশি আমাদের রিটেন কোশ্চেন থাকে। তো এক্ষেত্রে আমাদের প্রিপারেশনটাও আসলে একটু ওইভাবে নিতে হয়, ঠিক আছে? তো এই জন্য তুমি যদি একদম মানে ডিইউর স্টাইলের যে পরীক্ষাগুলা তার সাথে তুমি যদি ইউজ টু না হও, তুমি যদি ডিরেক্ট ডিইউ হলে গিয়ে ওই প্রথমবারের মতো খালি ডিইউর মেইন পরীক্ষাতে গিয়ে যদি বসো, তাহলে কিন্তু তোমার পরীক্ষায় ভালো করার চান্স অনেক কম। তো এই জন্য ভালো করার জন্য খুব বেশি পরিমাণে পরীক্ষা দিতে হবে। পরীক্ষার যেই মানে পরীক্ষার হলের যেই এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টটার সাথে আসলে নিজেকে খাপ খাওয়ানোর জন্য বা এনভায়রনমেন্টটার সাথে নিজেকে পরিচিত করতে হবে, যাতে করে তুমি যখন মেইন হলে যাবা, মেইন এক্সামে যখন যাবা, তখন যাতে তোমার মধ্যে কোনো নার্ভাসনেস কাজ না করে। এই জন্য আমাদের যেটা করতে হবে, অনেক বেশি বেশি হচ্ছে গিয়ে পরীক্ষা দিতে হবে। বেশি বেশি পরীক্ষা দিয়ে হচ্ছে গিয়ে আমাদেরকে ইউজ টু করতে হবে। এবং এক্ষেত্রে আরও একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে অনেকটা এমন, সাধারণত আমাদের অ্যাডমিশনের যেই পরীক্ষাগুলো হয়, পরীক্ষাগুলো সাধারণত শুক্রবার এবং সকাল 10টা বা 11টার দিকে হচ্ছে গিয়ে আমাদের পরীক্ষাগুলো হয়। সাধারণত অ্যাডমিশন পরীক্ষাগুলো এরকম একটা বন্ধের দিনে, শুক্র অথবা শনিবার, এবং দেখা যায় যে পরীক্ষার টাইমগুলা সব মানে মোস্ট অফ the এক্সামই এরকম থাকে, হয় 10টা বা 11টা। তো তুমিও চাইলে এই কাজটা করতে পারো যে তুমিও চাইলে প্রত্যেক দিন নিজে থেকে, ধরো তুমি যেই কোচিংয়ে পড়তেছো বা যেখানে পড়তেছো ওই পরীক্ষার পাশাপাশি তুমি নিজে থেকে প্রতিদিন সকাল 10টা বা 11টার দিকে তুমি এরকম ভার্সিটি স্ট্যান্ডার্ড বা ডিইউ স্ট্যান্ডার্ড পরীক্ষা নিজে নিজে দিতে পারো। তাহলে এতে করে যেটা হবে, ওই 10টা বা 11টার দিকে তুমি যে পরীক্ষা দিচ্ছ, এই জিনিসটা তুমি যখন অনেক দিন কন্টিনিউয়াসলি 3 মাস কন্টিনিউ করবা, তখন দেখবা তুমি নিজে ওই জিনিসটার সাথে ইউজ টু হয়ে যাবা এবং তুমি যখন মেইন এক্সামে 10টা বা 11টার দিকে যাবা, তখন তোমার মাইন্ডসেটটাও এরকম থাকবে যে হ্যাঁ এখন আমি পরীক্ষা দিতে বসছি। তো তখন আসলে ওই নার্ভাসনেসটা তোমার মধ্যে কাজ করবে না এবং ব্রেইন অটোমেটিক্যালি প্রবলেম সলভিং মুডে চলে যাবে। যে বিগত 3 মাস ধরে তুমি যেই প্র্যাকটিসটা করতেছো, ওই প্র্যাকটিসের কারণে তোমার ব্রেইনটাও আসলে ওই 10টা বা 11টার দিকে যে তুমি প্রবলেম সলভ করতেছো বা এক্সাম দিচ্ছ, ওই মুডে তোমার ব্রেইনটা চলে যাবে। তাহলে এটা করলে দেখা যাবে যেটা, যে তোমার এক্সামের প্রতি যেই ভয় বা নার্ভাসনেসটা কাজ করে, ওইটা তখন তোমার মধ্যে কাজ করবে না। তো এটার জন্য আসলে আমাদের প্রচুর এক্সাম দিতে হবে। এছাড়াও আমি আরো কয়েকটা জিনিস একটু বলতে পারি যে তুমি যদি একটু ঢাকা ইউনিভার্সিটির বিগত বছরের প্রশ্নগুলো হচ্ছে গিয়ে যদি একটু অ্যানালাইসিস করো, তাহলে দেখবা যে ঢাকা ইউনিভার্সিটির বিগত বছরগুলোর প্রশ্নতে যে ওইটা আমিও দেখছি অ্যানালাইসিস করার সময়, যে ম্যাথ পার্ট এবং ফিজিক্স পার্ট, এই দুইটা পার্টের কোশ্চেনগুলা রিসেন্ট ইয়ারের যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো কিন্তু একটু ট্রিকি প্রশ্ন হয় এবং একটু ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড যে এমসিকিউগুলো, যেমন সিকে রুয়েটের এমসিকিউ যেগুলো যেমন হইতো, বা হচ্ছে গিয়ে ধরো আগে যখন সাস্টে এমসিকিউ হইতো ওই টাইপের যে এমসিকিউ, একটু ইঞ্জিনিয়ারিং স্টাইলের এমসিকিউগুলো কিন্তু এখন ঢাকা ইউনিভার্সিটিও তাদের অ্যাডমিশনের মধ্যে দেওয়া শুরু করে দিছে। তো এই সকল কোশ্চেনগুলো আসলে হ্যান্ডেল করার জন্য আসলে আমরা কি করতে পারি? তো সাধারণত আমি যেটা দেখছি যে বুয়েট প্রশ্ন ব্যাংক, যে প্রশ্ন ব্যাংকটা আছে, বুয়েটের যে প্রশ্ন ব্যাংকটা, ওইখানে আগে যখন বুয়েটে এমসিকিউ ছিল, ধরো 12 সাল, 11 সাল, 10 সাল, ওই টাইমগুলোতে যে এমসিকিউগুলো ছিল, ওই এমসিকিউগুলা তুমি যদি একটু প্র্যাকটিস করো, ওইটার সাথে রিসেন্ট ইয়ারের যে ওই একটু টাফ টাফ যে এমসিকিউগুলো আসে ফিজিক্সে বা ম্যাথে, ওইটার সাথে বেশ ভালো রিলেট করা যায়, মানে বেশ ভালো মিলে। মানে ওই বিগত বছরের ওই বুয়েট কোশ্চেন ব্যাংকের তুমি যদি এমসিকিউগুলো যদি হচ্ছে গিয়ে একটু প্র্যাকটিস করে যাও, তাহলে দেখবা তুমি অনেকগুলা টাইপই হচ্ছে গিয়ে সেখানে তুমি কমন পাইতে পারো, যেখানে ঢাকা ইউনিভার্সিটির যে ট্রিকি ট্রিকি প্রশ্নগুলো আসলে আসে। তাহলে আমরা কি করতে পারি যে question bank, varsity question bank তো পড়বো, তার সাথে আমাদের আরও একটা কোশ্চেন ব্যাংক লাগে আসলে, সেটার সাথে আরও একটা কোশ্চেন ব্যাংক দরকার হয়, সেটা হচ্ছে আমাদের ডিইউ এ ইউনিটের যে কোশ্চেন ব্যাংক, ডিইউ এ ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে, এটা হচ্ছে কি আমরা একটু কালেক্ট করে রাখতে পারি। তাহলে আমরা কোশ্চেন ব্যাংকের ক্ষেত্রে যেটা যেটা ফলো করব সেটা হচ্ছে আমাদের ভার্সিটি এ ইউনিটের জন্য প্রশ্ন ব্যাংক যেটা আছে সেটা, ডিইউ এ ইউনিটের জন্য যে প্রশ্ন ব্যাংকটা আছে সেটা, ঠিক আছে। আর সাথে যারা হচ্ছে গিয়ে আরো একটু এক্সট্রা প্রিপারেশন নিতে চাই, তারা চাইলে হচ্ছে গিয়ে বুয়েট কোশ্চেন ব্যাংকটা হচ্ছে গিয়ে তোমরা কালেক্ট করতে পারো। তাহলে এতে করে আসলে যেটা হবে যে যত টাইপের প্রশ্ন আসলে আসা সম্ভব সবগুলা টাইপের সাথে তুমি পরিচিত হইতে পারবে এবং সবগুলা টাইপ থেকেই তুমি হচ্ছে গিয়ে কোশ্চেন অ্যান্সার করতে পারবে, ঠিক আছে। তাহলে এই ছিল হচ্ছে গিয়ে আমাদের ভার্সিটি ইউনিটের জন্য আমরা কিভাবে পড়বো, ঠিক আছে। তো আমরা দেখলাম যে ভার্সিটি ইউনিটের জন্য, মানে ভার্সিটি ইউনিট কিন্তু মারাত্মক একটা মানে কম্পিটিটিভ একটা এক্সাম, এখানে অনেক স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিবে। আমি বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির কথা যদি বলি, সেখানে কিন্তু আমাদের অনেক বেশি কম্পিটিশন থাকে। তারপরে আমরা আলোচনা করলাম যে আমরা কিভাবে পড়ালেখা করব। যাদের গ্যাপ আছে তারা হচ্ছে ওই গ্যাপগুলো আস্তে আস্তে এখন থেকেই ফিল আপ করার চেষ্টা করব। আমরা বন্ধ টন্ধ এখন অত কাটানোর দরকার নাই, আমরা জাস্ট হচ্ছে গিয়ে পরীক্ষাটা শেষ হওয়ার সাথে সাথে অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া শুরু করে দিব। আমরা আমাদের যাদের গ্যাপ আছে তারা আমাদের ওই গ্যাপগুলো পূরণ করব, আর যাদের গ্যাপ নাই তারা প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি যত বেশি বাড়ানো যায়, যত কম সময়ে বেশি প্রশ্ন সলভ করা যায়, এই অভ্যাসটা হচ্ছে গিয়ে বাড়ানোর চেষ্টা করবো। আর এই অভ্যাসটা কখন বাড়বে? যদি তুমি বেশি বেশি কোশ্চেন ব্যাংক সলভ করো, বিগত বছরের প্রশ্নগুলো যত বেশি তুমি সলভ করবা তত তোমার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি বাড়বে। আর যত তুমি এক্সাম দিবা, যত বেশি বেশি তুমি এক্সাম দিবা, তত বেশি বেশি দেখবা কম সময়ের মধ্যে বেশি প্রশ্ন অ্যান্সার করার মানে ক্যাপাবিলিটি তোমার মধ্যে বিল্ড হবে। এরপর আমরা দেখলাম যে আমরা কি কি বই পড়বো। তো এক্ষেত্রে আমরা ম্যাটেরিয়ালসের ক্ষেত্রে যা দেখছি সেটা হচ্ছে আমাদের ক্লাসের যেই নোট, সেই নোটটাকে আমরা বেশি প্রায়োরিটি দিব। তার সাথে সাথে আমরা আমাদের বিভিন্ন কোশ্চেন ব্যাংক, যেমন আমাদের ঢাকা ইউনিভার্সিটি বা ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক বা হচ্ছে গিয়ে ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক বা বুয়েট প্রশ্ন ব্যাংক, এরকম কিছু প্রশ্ন ব্যাংক হচ্ছে গিয়ে আমরা আমাদের হাতে রাখবো, যাতে করে আমাদের কাছে একটা হিউজ অ্যামাউন্টের কোশ্চেন কালেকশন থাকে যেখান থেকে আমরা অ্যান্সার করতে পারবো। এরপর আমরা দেখলাম যে আমাদের ডেইলি রুটিনটা আসলে কেমন হওয়া উচিত। ডেইলি রুটিনের ক্ষেত্রে কিন্তু ভাইয়া এটা খুবই মানে স্ট্রিক্টলি ফলো করবা। যদি যে যে আসলে ফলো করতে পারবা সে অবশ্যই অবশ্যই উপকার পাবা, তার দেখবা খুবই হচ্ছে গিয়ে কাজে দিবে। সেটা হচ্ছে আমরা চেষ্টা করব যে 7 থেকে 8 ঘন্টা নিজে পড়ালেখা করার। এই অ্যাডমিশন টাইমে তুমি যদি নিজে পড়ালেখা না করো আসলে সেটার কোনো লাভ নাই, ওইটার কোনোই লাভ নাই। তুমি যদি জাস্ট খালি সারাদিন 8 থেকে 10 ঘন্টা ক্লাস করো, নিজে যদি তুমি পড়ালেখা না করো, সেটার আসলে দিন শেষে কোনোই লাভ হবে না। দিন শেষে তোমাকেই টেবিলে বসতে হবে, তোমাকেই খাতা কলম হাতে নিতে হবে, নিজেই হাতে করে করে হচ্ছে গিয়ে বিভিন্ন পড়ালেখা করতে হবে। যেটা তুমি যদি করতে পারো তাহলে দেখবে তোমার অ্যাডমিশন সিজনে তুমি বেশি উপকৃত হবা। এরপর আমরা দেখলাম যে 8 ঘন্টা মাস্ট, আমাদের 8 ঘন্টা একটা ঘুম দিতে হবে, 8 ঘন্টা আমাদের ঘুমানোর জন্য রাখতে হবে, এবং সেটা অবশ্যই রাতের বেলা, ঠিক আছে? আমাদের নিশাচর হওয়া যাবে না, আমাদের ঘুম জাগা মানে ঘুম ভাঙানো পাখি হওয়া যাবে না, ঠিক আছে? মানে ঘুম জাগা পাখি হওয়া যাবে না, ঠিক আছে? তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে 8 ঘন্টা মিনিমাম হচ্ছে গিয়ে আমাদের 8 ঘন্টা হচ্ছে গিয়ে আমরা আমাদের ঘুমের জন্য রাখবো, রাত জাগা যাবে না, আমরা 8 ঘন্টা আদার্স কাজের জন্য রাখবো। তো এখানে চাইলে আমরা আমাদের ক্লাসের সময়টা এখানে দিতে পারি। আর হচ্ছে গিয়ে আমরা মিনিমাম 8 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা নিজে নিজে পড়াশোনা করব, যেটা আমাদের অ্যাডমিশন সিজনে কিন্তু অনেক বেশি কাজে লাগবে, ঠিক আছে? তাহলে এখন থেকেই তোমরা তোমাদের পড়াশোনা শুরু করে দাও এবং যা যা বই বললাম এগুলা কালেক্ট করে ফেলো, সাথে সাথে হচ্ছে গিয়ে পড়ালেখা শুরু করে দাও। যাদের গ্যাপ আছে তাদের তো কাজ আরো বেশি, তাদের আসলে গ্যাপ পূরণ করতে হবে, কনসেপ্টগুলো ক্লিয়ার করতে হবে, এরপর হচ্ছে গিয়ে আবার সেগুলোর উপর অ্যাডমিশনের হচ্ছে গিয়ে জিনিসপত্র দেখতে হবে। তো এভাবে হচ্ছে গিয়ে যদি তোমরা একটু মানে 3টা মাস হচ্ছে গিয়ে এরকম সিরিয়াসলি এইভাবে হচ্ছে গিয়ে তুমি যদি তোমার প্রিপারেশনটা আগাও, তাহলে দেখবা দিন শেষে হচ্ছে গিয়ে তোমার প্রিপারেশন খুবই ভালো হবে। এবং এরপরে তুমি এই মানে এভাবে পড়ালেখা করলে তুমি যে কনফিডেন্স লেভেলটা তোমার গ্রো হবে, ওই কনফিডেন্স লেভেল দিয়ে তুমি যে কোনো এক্সাম তুমি হচ্ছে গিয়ে ক্র্যাক করতে পারবা। ঢাকা ইউনিভার্সিটি বলো, এছাড়াও আমাদের বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি, টপ মোস্ট ইউনিভার্সিটিগুলোতে তুমি কিন্তু একটা ভালো সাবজেক্ট হচ্ছে গিয়ে চান্স পাবা, ঠিক আছে? তাহলে এখন থেকেই হচ্ছে গিয়ে পড়াশোনা শুরু করে দাও। এবং এছাড়াও আরেকটা কথা একটু তোমাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে ইউনিভার্সিটির প্রিপারেশনগুলোতে কিন্তু মানে মানে শুধুমাত্র যে এখানে কম্পিটিশন আছে জিনিসটা এরকম না, আমাদের ইউনিভার্সিটিগুলো যেহেতু অনেক বেশি, এখানে কিন্তু সিটও অনেক বেশি, তাই তুমি যদি একটু চেষ্টা করো তাহলে কিন্তু আমাদের এই ইউনিভার্সিটির অ্যাডমিশনে একটা সিট কনফার্ম করা কিন্তু খুবই ইজি, ঠিক আছে? তো আমাদের কিন্তু যত ইউনিভার্সিটি আছে, যদি এবার জিএসটি হয়, গুচ্ছ যদি পরীক্ষা হয়, তাহলে গুচ্ছে কিন্তু একটা অনেক বড় সিট থাকে, মানে অনেকগুলা সিট কিন্তু সেখানে থাকে। তো সেখান থেকে কিন্তু খুব সহজেই তুমি চাইলে যে কোনো একটা সিট কিন্তু নিজের জন্য হচ্ছে গিয়ে কনফার্ম করে ফেলতে পারো, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই ছিল হচ্ছে গিয়ে আমাদের আজকের ভার্সিটি এ ইউনিটের অ্যাডমিশনের গাইডলাইন। আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে হচ্ছে গিয়ে তোমরা পড়ালেখা করবা, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।